বাপুরি, আজকে চলে আসলাম ব্র্যান্ড নিউ নতুন ভিডিও নিয়ে, ফ্রি ফায়ারের কাস্টম ম্যাচ। ও বাজান, এখন গ্লোয়ালটা ফাটিয়ে এনিমিদের কি মার দেব। আরে যাতা টিপে ধরছি লাগকে, আরে হেডশট ট্রাই দিব। এ হেডশট লাগছে, একটারে নক করছি, এটারে নক করতে হবে। আরে প্যাক করিস না রে বটলার বাচ্চা, বটলা প্যাক করিস না। নক করে দিয়েছি দুটারে কনফার্ম দিয়ে। উপর দিকে সামনে আমার টিমমেট ফাইট করতেছে, ওখানে যায় মারতে হবে। এই লাগছে, অনেক কষ্ট করে হেডশট লাগছে, কষ্টর পরে হেডশট লাগছে কনফার্ম দিয়ে। আরে বাবা, এখানে আবার জুন, ও বাবা, একবারে চারজনরে খতরনাক করে দিয়েছে হেডশট। আরে মিস ফায়ার রে বাবা রে, চান্দরে কি ম্যাটটা লেগে গেল রে বাবা রে। এ যাতা হেডশট লাগতেছে না কেন রে বাবা রে। ও বাবা, গ্লোয়াল গ্লোয়াল মারতে মারতে পিছনে পালিয়ে চলে আসতে হবে, ওরা না হলে আবার হুগার ভিতর মেরে দিবে। দেখা যাক এখানে কি করা যায়। প্যাক করে নিয়েছে, ফুল ড্যামেজ, একটা ভালো রকমের ড্যামেজ দিয়েছে। হেডশট হেডশট, আরে জাতা মারার পরও হেডশট লাগে না। আবার এনিমি চলে আসলো সামনে। এখন কি করা যায়, এখান থেকে আমাদেরকে আমার এই কেটে পড়তে হবে। এখানে কেটে পড়ার পরে সামনে আর একটা এনিমি, গ্লোয়াল মারি, পিছনে একটা enemy, gloo wall pack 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 pack. এখানে জাতা মারতেছে বটলা এনিমি, শালা বটলার ঘরে বটলা। এখান থেকে আবার আমাকে জুন কাভার করতে হবে। ও বাবারা বাবা, দুইটা এনিমি এখানে কি করতে পারে চান্দু দেখা যাচ্ছে। কি হয় কি হয় এখানে কি হয় দেখা যাক। এখান থেকে ফুল ফুল কাভারে ফুল কাভারে। এই বাবারা কি হইলো?